হরে কৃষ্ণ সুধী ভক্ত স্বজন, মোক্ষদা একাদশী মাহাত্ম্যে আপনাদেরকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে Nondini Sorker. যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। হরে কৃষ্ণ। 11ই ডিসেম্বর বুধবার মোক্ষদা একাদশী ব্রত। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী খুবই গুরুত্বপূর্ণ। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করে সমগ্র মানব জাতির উদ্দেশ্যে শ্রীমদ্ ভগবদ গীতার অর্থ প্রদান করেছিলেন। তো গীতা জয়ন্তী পালন করা হয় এই মোক্ষদা একাদশীর দিনে। এই দিনে বেশি বেশি কৃষ্ণ নাম জপ করবেন, গীতা পাঠ করবেন এবং নিকটস্থ কোনো গীতা জয়ন্তীর দিনে উৎসবে যোগদান করবেন। বাংলাদেশ, ভারত সহ বেশ কয়েকটি দেশে এই মোক্ষদা একাদশী 11ই ডিসেম্বর পালন করা হবে। বাংলাদেশ সময় অনুযায়ী পালনের সময়সূচি 7টা থেকে 9টা 58-র মধ্যে, পশ্চিমবঙ্গের সময়সূচি 6টা 30 থেকে 9টা 42-এর মধ্যে, বৃন্দাবনের সময়সূচি 7টা 4 থেকে 10টা 28-এর মধ্যে। এই একাদশীর পূর্ণ ফল অপরকে দান করার মাধ্যমে নরক থেকে উদ্ধার হওয়া সম্ভব। একদিন চম্পকনগরের রাজা বৈখানস একদিন স্বপ্ন দেখলেন তার পিতা নরক যন্ত্রণা ভোগ করছেন। কারণ তার পিতা ছিলেন অত্যাধিক কামাসক্ত, এর ফলেই তার নরক যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। তাই রাজা বৈখানস ব্রাহ্মণদের কাছে জানতে চাইলেন কি করে তার পিতাকে উদ্ধার করা সম্ভব। তখন ব্রাহ্মণেরা উপদেশ দিলেন, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করলে, সেই ব্রতের ফল পিতাকে দান করলে তার পিতা নরক থেকে মুক্তি হতে পারবেন। তখন বৈখানস ব্রাহ্মণদের কথা মতো শ্রদ্ধা ভক্তি সহ অনিদ্র অনাহারে ব্রতটি উপবাস করলেন, পূর্ণ ফল পিতার উদ্দেশ্যে দান করলেন। আর তখন তার পিতা নরক থেকে মুক্তি পেয়ে বৈকুণ্ঠে চলে গেলেন। তাই এই ব্রতটি আমাদের পালন করা আবশ্যক। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।